জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন জায়ফল, পান পাতা ও একটি যন্ত্রের দ্বারা এই উপায়টি করুন। যে ব্যক্তি আপনাকে অবহেলা করে সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। দর্শক বন্ধু, আপনাকে কোনো রকম ভাবে গুরুত্ব দেয় না। অথচ দর্শক বন্ধু, আপনি দিন রাত সেই ব্যক্তির পেছনে ছুটে বেড়াচ্ছেন তার একটু ভালোবাসা পাওয়ার জন্য, তাকে একটু কাছে পাওয়ার জন্য। কিন্তু দর্শক বন্ধু, আপনি এখনো পর্যন্ত তার মনটাকে জয় করতে পারেননি। হয়তো দর্শক বন্ধু, এই মনের মানুষের পেছনে আপনি দু বছর, চার বছর, ছ মাস সময় নষ্ট করে ফেলেছেন। নিজে বহু রকমভাবে চেষ্টা করেছেন তার মনটাকে জয় করার জন্য, তাকে ভালোবাসার জন্য, বা কোনো তান্ত্রিক দ্বারা দর্শক বন্ধু আপনি কাজ করে এখনো পর্যন্ত কোনো জয়লাভ পাননি। তার পেছনে সময় নষ্ট করে ফেলাচ্ছেন, দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু দর্শক বন্ধু আপনি তাকে পাচ্ছেন না। যার জন্য আপনি সময় নষ্ট করে ফেলাচ্ছেন তাকে কাছে পাচ্ছেন না। দর্শক বন্ধু, আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে। দর্শক বন্ধু, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে মন নেই, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা প্রিয়জন আপনাকে ভালো কথা বলছে, দর্শক বন্ধু আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ কি, আপনার কারোর কথা ভালো লাগছে না। শুধু দিন রাত শুধু তার কথা ভাবছেন যে কিভাবে তাকে কাছে পাবেন, তার একটু ভালোবাসা পাবেন, তাকে নিয়ে আপনি খুশিতে থাকবেন। আজকে দর্শক বন্ধু, এই ব্যক্তির পেছনে আপনি ফলো রাখছেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, একটু চোখের দেখে মনের শান্তি পাওয়ার জন্য। কিন্তু সে আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। এক রাস্তায় চলছেন, সে দেখে অন্য রাস্তায় চলে যায়। আপনি মারাত্মকভাবে দর্শক দর্শক বন্ধু কষ্ট পেয়ে যাচ্ছেন, মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, কারণ তাকে ছাড়া আপনার জীবনটা চালানো বহুত মুশকিল। তাকে পাওয়ার জন্য আপনি বহু কিছু করেছেন, আগামী দিন বহু কিছু করতে পারবেন। আপনার মনের চিন্তাধারা এটাই, তাকে আপনাকে পেতেই হবে। তাই বলবো দর্শক বন্ধু, সেই মনের মানুষকে যদি আপনি পেতে চান, তার ভালোবাসা যদি আপনি পেতে চান, তাই আজকে এই ভিডিওর মাধ্যমে একটি পান পাতা, জায়ফল এবং দর্শক বন্ধু একটি যন্ত্রের দ্বারা এই উপায়টি করুন। সেই ব্যক্তি যত রাগী হোক, জেদি, অহংকারী, রূপসী, আপনাকে যে পাত্তা দেয় না, তার মন গলে জল হবে, আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আমি আপনাদেরকে দর্শক বন্ধু এই ভিডিওর মাধ্যমে সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে এই বশীকরণ করার জন্য কি কি নিয়ম আছে এবং কি কি জিনিস সংগ্রহ করতে হবে, কিভাবে করলে আপনার কাজটি সম্পূর্ণ হবে এবং আপনার সেই মনের আশা যার জন্য আপনি এই বশীকরণ কাজটি করছেন তাকে চিরজীবনের জন্য আপনার কাছে পান, সেই বিষয় নিয়ে বলবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি শিখতে চান বা করতে চান, নিয়মাবলীগুলো ভালো করে বুঝুন, ভালো করে বুঝে নিয়ে যদি সঠিকভাবে করতে পারেন, কয়েকদিনের মধ্যে যে আপনার মুখ ঘুরিয়ে নিত, যে আপনাকে অবহেলা করত, সে নিজেই আপনার কাছে ধরা দেবে, আপনার কথায় উঠবে বসবে। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো এই বশীকরণ করার জন্য কি নিয়ম আছে এবং কি কি জিনিস সংগ্রহ করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। দর্শক বন্ধু, আপনাকে একটি জায়ফল মুদিখানার দোকানে পেয়ে যাবেন বা দশকর্মার দোকানে পাবেন, এক দামে আপনাকে কিনে নিয়ে আসতে হবে। আর একটি পান, আপনি দশ টাকার হোক পাঁচ টাকার হোক, এক দামে পান কিনে নিয়ে আসবেন। তার থেকে একটা নিখুঁত দেখে আপনাকে পান বের করে নিতে হবে। আর দশকর্মার দোকানে আপনি পাবেন দর্শক বন্ধু গোরকচনা, মধু এবং ঘি, ময়ূরের পালক, এই কটা জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। তারপরে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন সন্ধ্যে সাতটার থেকে রাত সাড়ে দশটার মধ্যে এই বশীকরণ কাজটি দর্শক বন্ধু সম্পূর্ণ করতে হবে। সন্ধ্যে সাতটার থেকে সাড়ে দশটা, না তারপরে না সাতটার আগে। শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসন, শুদ্ধ আসনে ভগবানের শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, যে নিত্য আপনি পুজো দেন সেই স্থানে বসে আপনাকে এই বশীকরণ কাজটি করতে হবে। অবশ্যই দর্শক বন্ধু একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন, ধূপকাঠি, মোমবাতি, ধুনো জ্বালিয়ে নিয়ে শুদ্ধ বস্ত্রে আপনাকে বসতে হবে। এই কাজটি করার জন্য একদম নিয়মাবলী সঠিকভাবে করে নিয়ে আপনাকে বসতে হবে। কি করতে হবে দর্শক বন্ধু, যে পান পাতাটি আপনাকে এক দামে কিনে নিয়ে আসতে বলা হয়েছে, ওই পান পাতার মধ্যে আপনাকে একটি যন্ত্র দেখানো হবে, যে যন্ত্রটি এই ভিডিওর একদম শেষে থাকবে। ঠিক সহজ যন্ত্র, ওই পান পাতার মধ্যে যন্ত্রটি লিখবেন কি দিয়ে, ওই গোরকচনা, মধু আর ঘি মিশ্রিত করবেন একটি পাত্রের মধ্যে মিশ্রিত করে। দর্শক বন্ধু, যে ময়ূরের পালক ওটাকে একটা শীষ বা কলম মতন আপনাকে তৈরি করে নিতে হবে। পান পাতার মধ্যে যে যন্ত্রটি ভিডিওর শেষে আছে, ঠিক যন্ত্রটি দর্শক বন্ধু আপনাকে লিখতে হবে, সঠিকভাবে লিখবেন। আর আপনার তার নিচে আপনি আপনার নাম এবং আপনার সেই মনের মানুষের নাম লিখবেন। যদি আপনি কোনো নারী হয়ে কোনো পুরুষকে বশীকরণ করতে চান তাহলে সর্বপ্রথম আপনার নাম দেবেন, তারপরে আপনার মনের মানুষের নাম। আর যদি কোনো পুরুষ হয়ে কোনো নারীকে বশীকরণ করতে চান তাহলে সর্বপ্রথম সেই পুরুষের নাম প্লাস সেই মনের মানুষের নাম। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে। দর্শক বন্ধু, ঘরে বসে দূর থেকে তার মনকে পাগল করে দিতে পারবে, ছটপট করে দিতে পারবে। সেই ব্যক্তি তার কাছে নিজেই ধরা দেবে, না তাকে কিছু খাওয়াতে হবে দর্শক বন্ধু, না তার বাড়িতে কিছু রাখতে হবে, তার গায়ে কিছু ছিটাতে হবে, না আপনার কাছে কিছু রাখতে হবে, কারোর কাছে কিছুই রাখতে হবে না। যা করার দর্শক বন্ধু আপনি ওই রাতের মধ্যেই করবেন আপনার ঘরে বসে, পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণ হোক যে কোনো দেবদেবীর আসনের সামনে বসে যন্ত্রটি লিখতে হবে এবং নিচে আপনার নাম আর আপনার সেই মনের মানুষের নাম দর্শক বন্ধু লিখবেন। লেখার পরে দর্শক বন্ধু, যে জায়ফল এবং পান পাতার মধ্যে যে যন্ত্রটি আপনাকে লিখতে বলা হয়েছে ওটি কি করবেন সেই বিষয়ে আমি অবশ্যই আলোচনা করব এবং বুঝিয়ে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি দর্শক বন্ধু পৌঁছে দিন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই বহুদিন ধরে জড়িত হয়ে রয়েছে, সেই জর্জরিত সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারছে না। আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে। আর আপনার একটু ভালোবাসায় দর্শক বন্ধু আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে যদি, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, এই ভিডিওর যদি কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে এসে আপনারা এই ভিডিওর বিষয়ে আলোচনা করতে পারবেন, বা আমার চ্যানেলে বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও আছে, কোনো সমস্যা যদি থাকে সেই সমস্যা নিয়ে অবশ্যই আলোচনা করতে পারবেন। আমি যদি কোনো কর্মে ব্যস্ত থাকি, অবশ্যই দর্শক বন্ধু দু ঘন্টা বা দু মিনিটের মধ্যে আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। নিজে কর্ম যদি কোনো রকম কোনো ব্যস্ত থাকি, ওইটুকু সময় আপনাকে দিতে হবে দর্শক বন্ধু। তারপরে অবশ্যই আপনি যে সমস্যায় রয়েছেন সেই সমস্যার আলোচনা করা যাবে বা সেই পথ অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো যে পান পাতা জায়ফল কি করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। যন্ত্রটি দর্শক বন্ধু আমি যেভাবে পান পাতার মধ্যে রেডি করতে বলেছি, যেসব জিনিস দিয়ে ঠিক সঠিকভাবে কোথাও কোনো রকমভাবে ভুল করবেন না, একবারের জায়গায় দুবার দেখবেন, দেখে নিয়ে যেখানে যেরকম নাম লিখতে বলা হয়েছে ঠিক পান পাতার মধ্যে নামটি ভালো করে লিখবেন, ছকটি ভালো করে আঁকাবেন। কি দিয়ে লিখতে বলেছি? গোরকচনা, মধু, ঘি দিয়ে। সব জিনিস দশকর্মার দোকানে আপনি পেয়ে যাবেন দর্শক বন্ধু। ঠিক লেখার পরে আপনি একটি আপনার হাতের ঠিক এই আঙ্গুল থেকে এই আঙ্গুল এতটুকু চতুর্দিকে সমান স্কোয়ার থাকে, একটু বেশি বড় হোক ছোট জানি না হয় দর্শক বন্ধু, ঠিক একটি লাল শালু কাপড় আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। ওই শালু কাপড়টি দর্শক বন্ধু আপনাকে এক দামেও কিনে নিয়ে আসতে হবে। যেসব জিনিসগুলো আনতে বলা হয়েছে প্রত্যেকটি জিনিস এক দামে নিয়ে এসে সঠিক নিয়মে করবেন। নিয়ে আসার পরে যে পান পাতার মধ্যে যন্ত্রটি লিখতে বলা হয়েছিল এবং নাম ঠিক লাল শালু কাপড়ের মধ্যে রাখবেন দর্শক বন্ধু। রাখার পরে যে জায়ফলটি ওই পান পাতার মাঝখানে রাখবেন। রাখার পরে দর্শক বন্ধু আপনি ওই পান পাতা সমেত যে লাল শালু কাপড় ওটাকে ভালো করে বাঁধবেন, কোথাও ভালো করে পেঁচিয়ে বাঁধবেন, লাল সুতো দিয়ে বাঁধবেন। বাঁধার পরে দর্শক বন্ধু ওটিকে নিয়ে ঠিক সন্ধে সাতটার থেকে সাড়ে দশটার মধ্যে দর্শক বন্ধু আপনি তিন রাস্তার মোড়ে যাবেন। যাবার সময় দর্শক বন্ধু আপনি কারোর সাথে কোনো রকম ভাবে কথা বলবেন না এবং কাজ করার সময় কে কোথায় কি বলছে ওইসব কথায় কোনো ধ্যান দেবেন না। আপনি শুধু এইটুকু সময় দেবেন আপনার সেই মনের মানুষের জন্য। এইটুকু যদি আপনি করতে পারেন চিরজীবনের জন্য সে আপনার বশে বশীভূত থাকবে, গোলাম হয়ে যাবে। ঠিক লাল শালু কাপড়ের মধ্যে লাল সুতো দিয়ে পান পাতায়, যে পান পাতায় যন্ত্র এবং জায়ফল দিয়ে ভালো করে আটকে বেঁধে তিন রাস্তার মোড়ে গিয়ে দর্শক বন্ধু ওটিকে পুঁতে পেছনের দিকে আর তাকাবেন না। সে যে কোনো ব্যক্তি থাকুক, আপনি কি করছেন সেটা যাতে না দেখতে পায়, ঠিক এটুকু করে আপনি যদি রিটার্ন যেখান থেকে যাবেন সেখানে ফিরে আসলে কয়েকদিনের মধ্যে আপনার সেই ব্যক্তি আপনার পেছনে ছুটে আসবে, কথা বলবে আর আপনার চিন্তা দূর হয়ে যাবে। দর্শক বন্ধু, আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম সঠিকভাবে যদি করতে পারেন আপনার মনে আশা পূর্ণ হবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন। দর্শক বন্ধু, আপনারা যন্ত্রটি দেখতে পাচ্ছেন, আর এই যন্ত্র কোথাও কোনো রকমভাবে ভুল করার চেষ্টা করবেন না, ভালো করে দেখে নিয়ে করবেন। আপনাদেরকে বোঝার সুবিধার জন্য আমি একবার আপনাদেরকে বলে দেবো কোথায় কি আছে। এভাবে যন্ত্রটির ছকটি সঠিকভাবে করবেন। করার পরে উপরে দেখুন সাত আট ছয়, এই সাইডে তেরো, এক তিন, মাঝখানে ওং, এ পাশে এগারো, এক এক, তার তেরোর নিচে নয়, ওই খোপটাই নয়, তারপরে নাম, আপনার নাম এবং সেই ব্যক্তির নাম দেবেন। নামের অপর সাইডে রয়েছে পনেরো, এক পাঁচ, আর চতুর্দিকে রয়েছে চারটে কোণে হিং। আর ত্রিশূলটি এইভাবে আঁকাবেন, সঠিকভাবে আঁকিয়ে নিয়ে কাজ করুন, অবশ্যই আপনার ফলাফল খুব দ্রুতভাবে পাবেন।